Hello বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশনে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে আমাদের পিএসসি মিসলেনিয়াসের মেইন এক্সাম কবে হতে চলেছে, এর সাথে সাথে আমরা পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট নিয়ে আলোচনা করব। অর্থাৎ এখানে আমাদের পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট কবে পাবলিশ হতে চলেছে কিংবা কবে নাগাদ প্রকাশিত হতে পারে আমাদের পিএসসি মিসলেনিয়াস রেজাল্ট, তো সেটিও কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি জানাতে চলেছি। এর সাথে সাথে আমাদের পিএসসি মিসলেনিয়াসের 2025-এ অর্থাৎ এবছরে আমাদের ডিটেল যে বিজ্ঞপ্তি আসতে চলেছে, তো সেখানে আমাদের ফর্ম ফিল আপ 2025 মিসলেনিয়াস ভ্যাকেন্সির কিংবা মিসলেনিয়াস রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে এবং কবে নাগাদ শেষ হচ্ছে। এর সাথে সাথে আমাদের 2025-এ নিউ মিসলেনিয়াসের প্রিলিমস এক্সাম কিংবা প্রিলিমিনারি কবে কবে এখানে আমাদের রয়েছে 2025 মিসলেনিয়াস প্রিলিমিনারি, তো সেটি নিয়েও আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি। তো সেই জন্য আপনারা ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের Telegram Channel join হয়ে যাবেন, তো সেই Telegram চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো অনেকেই কিন্তু আপনারা আমাকে মেসেজ করে জানিয়েছেন যে আমাদের মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্টের যে 2023-এর যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, তো আমাদের 2024-এ পরীক্ষা হয়েছে মিসলেনিয়াস প্রিলিমসের, তো সেই প্রিলিমসের রেজাল্ট কিন্তু এখনও পাবলিশ হয়নি। তো সেই মিসলেনিয়াস প্রিলিমসের রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি মিসলেনিয়াস রেজাল্ট সম্বন্ধেও জানাতে চলেছি আমাদের মিসলেনিয়াসের প্রিলিমস রেজাল্ট কবে নাগাদ পাবলিশ হতে পারে। তো বন্ধুরা, পিএসসি কিন্তু আমাদের দুদিন আগে একটি অ্যানুয়াল অফিসিয়াল ক্যালেন্ডার কিন্তু পাবলিশ করেছে। তো সেখানে আমাদের বলা ছিল যে miscellaneous service recruitment final examination, অর্থাৎ এখানে আমাদের যে রিটেন ডেসক্রিপটিভ পেপার হতে চলেছে মিসলেনিয়াসের, তো সেটি আমাদের হতে চলেছে 18/5/2025-এ। তো এটি কিন্তু আমাদের পিএসসি অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে যে 18/5/2025-এ আমাদের মিসলেনিয়াসের final examination, final written examination হতে চলেছে। অর্থাৎ আমাদের মে মাসের 18 তারিখ 2025-এ মিসলেনিয়াসের ফাইনাল এক্সামিনেশন রয়েছে। তো এখানে আমরা 2024-এ মিসলেনিয়াসের পরীক্ষা দিয়েছি মিসলেনিয়াস প্রিলিমসের, তো এখনও কিন্তু আমরা রেজাল্ট পাইনি। তো এখানেই অনেকে মনে প্রশ্ন রাখছে যে আমাদের তাহলে রেজাল্ট কবে পাবলিশ হবে মিসলেনিয়াসের। তো এখানে আমি জানিয়ে রাখছি যে মিসলেনিয়াসের আমাদের যে পিএসসি মিসলেনিয়াস প্রিলিমসের রেজাল্ট, তো সেই রেজাল্ট আমাদের কিন্তু মার্চ 2025 নাগাদ আসতে চলেছে। মার্চ 2025-এর মধ্যেই কিন্তু আমাদের যে মিসলেনিয়াসের রেজাল্ট, তো সেই রেজাল্ট প্রিলিমসের রেজাল্ট কিন্তু আসবে। তো এখানে আরও একবার জানিয়ে রাখছি যে আমাদের যে মিসলেনিয়াসের রেজাল্ট, তো মিসলেনিয়াসের রেজাল্ট একদম ফেব্রুয়ারির শেষ নাগাদ কিংবা মার্চের মধ্যেই কিন্তু আমাদের মিসলেনিয়াস প্রিলিমসের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে।
তো এখানে তার পরবর্তীতে আমাদের কিন্তু এই 18 রেজাল্ট পাবলিশ হওয়ার পরে আমাদের এই 18/5/2025-এ মেইন এক্সামিনেশন কিন্তু হতে চলেছে। তো এখানে আমি জানিয়ে দিলাম যে আমাদের মিসলেনিয়াসের রেজাল্ট, প্রিলিমসের রেজাল্ট কবে নাগাদ পাবলিশ হচ্ছে। তো বন্ধুরা, আমাদের কিন্তু মার্চ মাসের ভিতরেই কিন্তু আমাদের মিসলেনিয়াসের যে রেজাল্ট, প্রিলিমসের রেজাল্ট, তো সেটি কিন্তু পাবলিশ হয়ে যাবে। তার পরবর্তীতে আমাদের মে মাসে মেইন এক্সামিনেশন কিন্তু রয়েছে। তো এখানে আপনাদের যাদের যাদের মোটামুটি নাম্বার রয়েছে, তো কাট অফ নিয়ে কিন্তু মিসলেনিয়াসের কাট অফ নিয়ে কিন্তু অলরেডি আমি এর আগের ভিডিও করে দিয়েছি, তো কাট অফের বিষয়টি আর বলছি না। তো এখানে আপনাদের যাদের যাদের মোটামুটি নাম্বার রয়েছে, তো অবশ্যই কিন্তু আপনারা মেন্সের প্রিপারেশন কিংবা মেন্সের প্রস্তুতি কিন্তু শুরু করে দিন, কেননা রেজাল্টের আশা থাকলে কিন্তু তার পরবর্তীতে আপনারা কিন্তু খুব একটা বেশি সময় কিন্তু প্রিপারেশনের জন্য পাবেন না। তো সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই এখন থেকে আগে থেকেই কিন্তু মিসলেনিয়াসের মেন্সের জন্য যে প্রিপারেশন কিংবা মেন্সের প্রস্তুতি, তো সেটি কিন্তু আপনারা আগে থেকেই শুরু করে দেবেন। তো এবার আমরা 2025-এর নিউ ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব মিসলেনিয়াসের। তো আমাদের 2023-এ যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল মিসলেনিয়াসের, তো তার পরবর্তীতে আমাদের 2024-এও কিন্তু মিসলেনিয়াসের ইন্ডিকেটিভ কিংবা শর্ট বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ হয়েছে। তো এখানে জানিয়ে দেওয়া হয়েছে যে miscellaneous service recruitment preliminary examination 2024, তো এখানে আমাদের যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো 13/2024। তো এটির কিন্তু শর্ট কিংবা ইন্ডিকেটিভ বিজ্ঞপ্তি কিন্তু আমাদের ডিসেম্বর মাসে পাবলিশ হয়েছিল। তো এখনও কিন্তু ফর্ম ফিল আপ হয়নি এটির। তো ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে তো এবার আমি জানাবো। তো এখানে অফিসিয়ালভাবে পিএসসি কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে আমাদের ফর্ম ফিল আপ মিসলেনিয়াসের কবে থেকে শুরু হচ্ছে। তো ডেট অফ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু 23/12/2024-এ পাবলিশ হয়েছিল, অর্থাৎ এখানে আমাদের ডিসেম্বর মাসের 23 তারিখে কিন্তু ইন্ডিকেটিভ কিংবা শর্ট বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছিল। তো আমরা জানি এর পরবর্তীতে আমাদের ওবিসি কেসের জন্য কিন্তু আমাদের এই বিভিন্ন যে রিক্রুটমেন্টগুলির ফর্ম ফিল আপ, তো সেই ফর্ম ফিল আপগুলো কিন্তু পেন্ডিং হয়ে রয়েছে। তো এখানে কমেন্সমেন্ট অফ, তার পরবর্তীতে বলে যাচ্ছে commencement of submission of application 8/5/2025, অর্থাৎ এখানে 8/5/2025 থেকে কিন্তু আমাদের নতুন 2025-এর যে মিসলেনিয়াসের ফর্ম ফিল আপ, তো সেই ফর্ম ফিল আপ কিন্তু শুরু হতে চলেছে। আর ক্লোজিং ডেট এখানে দেওয়া রয়েছে যে closing date of submission of application 30/5/2025, অর্থাৎ 30/5/2025 পর্যন্ত কিন্তু মিসলেনিয়াসের নতুন অ্যাপ্লাই কিন্তু চলবে। তো এখানে আমাদের 8/5 থেকে শুরু হচ্ছে আর 30/5 পর্যন্ত অ্যাপ্লাই চলবে। তো এখানে আমাদের মে মাসে ফুল মে মাস অ্যাপ্লাই হতে চলেছে নিউ মিসলেনিয়াসের। তো এর পরবর্তী আমাদের মিসলেনিয়াস পিলি কবে হতে চলেছে, তো সেই পিলি আমাদের কিন্তু একদম এই 2025-এর নভেম্বর মাসে কিন্তু হতে চলেছে আমাদের মিসলেনিয়াস প্রিলিমস এক্সামিনেশন। তো সেটি 23/11/2025, অর্থাৎ এখানে 23শে নভেম্বর 2025-এ আমাদের কিন্তু নতুন মিসলেনিয়াস প্রিলিমস এক্সামিনেশন কিন্তু হতে চলেছে। তো এটি ছিল কিন্তু আজকে আপনাদের জন্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট মিসলেনিয়াস সার্ভিস সম্বন্ধিত। তো এখানে আমাদের আরও একবার জানিয়ে রাখছি, 18 তারিখে আমাদের 18ই মে মিসলেনিয়াসের মেন রয়েছে। তো এখানে আপনারা যারা যারা কোয়ালিফাই করবেন তো তাদেরকে কিন্তু মেইন এক্সামিনেশন দিতে হবে মিসলেনিয়াসের 18ই মে। এবং এর পরবর্তীতে আমাদের সেই মে মাসেই কিন্তু আমাদের নতুন 2024-এর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। আর তার পরবর্তীতে আমাদের কিন্তু ফর্ম ফিল আপের পরে আমাদের এই নভেম্বর মাসে 23 তারিখে এই 2024-এর প্রিলিমস এক্সামিনেশন কিন্তু সংগঠিত হবে। আর এখানে আমি আপনাদের রেজাল্ট সম্বন্ধে কিছুটা আপডেট দিয়ে দিলাম। তো এখানে আমাদের রেজাল্ট কিন্তু একদম মার্চ ফেব্রুয়ারি লাস্ট মুহূর্ত কিংবা মার্চ মাসের মধ্যে কিন্তু আমাদের মার্চ মাসের মধ্যেই আমাদের মিসলেনিয়াসের যে রেজাল্ট, তো সেই রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। এছাড়া কোনো নতুন কোনো অফিসিয়াল আপডেট কিংবা মিসলেনিয়াস সার্ভিস সম্বন্ধিত কোনো নতুন গুরুত্বপূর্ণ আপডেট অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।